বাপ্পা মণ্ডল। আজকের আমার বিষয় পাঠ্যক্রমের সংজ্ঞা এবং শ্রেণীবিভাগ, Definition of curriculum and types of curriculum. সূচিপত্র: পাঠ্যক্রমের সংজ্ঞা, পাঠ্যক্রমের শ্রেণীবিভাগ, কেন্দ্রীয় বা কোর পাঠ্যক্রম, অব্যক্ত বা লুকায়িত পাঠ্যক্রম, অভিব্যক্ত বা লিখিত পাঠ্যক্রম, বাতিল কারিকুলাম, ব্যবহৃত কারিকুলাম, গ্রহণযোগ্য পাঠ্যক্রম, অন্তর্মুখীন পাঠ্যক্রম, ইলেকট্রিক্যাল পাঠ্যক্রম। পাঠ্যক্রমের সংজ্ঞা। জন কার পাঠ্যক্রমের একটি সর্বব্যাপক সংজ্ঞা প্রদান করেন। তার মতে পাঠ্যক্রম হলো বিদ্যালয় দ্বারা পরিকল্পিত এবং নির্দেশিত সকল ধরনের শিখন। এই শিখন দলবদ্ধভাবে বা ব্যক্তিগতভাবে বিদ্যালয়ের ভিতরে বা বাইরে পরিচালিত হতে পারে। কার মনে করেন অবিধিবদ্ধ বা অপ্রত্যাশিত অভিজ্ঞতা রাশি পাঠ্যক্রম প্রণয়নকালে বিবেচনার মাধ্যমে আনতে হবে। পাঠ্যক্রমের শ্রেণী: কেন্দ্রীয় বা কোর পাঠ্যক্রম, অব্যক্ত বা লুকায়িত পাঠ্যক্রম, লিখিত বা অভিব্যক্ত অভিব্যক্ত পাঠ্যক্রম, বাতিল কারিকুলাম, ব্যবহৃত কারি পাঠ্যক্রম, গ্রহণযোগ্য পাঠ্যক্রম, অন্তর্মুখীন পাঠ্যক্রম, ইলেকট্রিক্যাল পাঠ্যক্রম। কেন্দ্রীয় বা কোর পাঠ্যক্রম। কেন্দ্রীয় পাঠ্যক্রম হল কতকগুলি নির্বাচিত অভিজ্ঞতার সমন্বয়, যার মাধ্যমে বিদ্যার্থী জ্ঞানের বিস্তৃত ক্ষেত্রটি সম্পর্কে প্রাথমিক ধারণা গঠন করতে পারে। মানুষের সাধারণ ধর্মী চাহিদা পূরণের জন্য রচিত যে পাঠ্যক্রম বিদ্যার্থীর অনুশীলন করা একান্ত আবশ্যক, তাকেই কেন্দ্রীয় পাঠ্যক্রম বলে। অব্যক্ত বা লুকায়িত পাঠ্যক্রম। প্রথাগত পাঠ্যক্রম ছাড়াও বিদ্যার্থীর দল অন্যান্য উৎস থেকে কিছু তথ্য আরোহণ করতে পারে। এটি লুকায়িত কারিকুলাম বা হিডেন কারিকুলাম। অঘোষিত উৎস থেকে তথ্য আরোহণ করে পাঠ্যক্রমকে অলঙ্কৃত করা হয়, তাই একে লুকায়িত পাঠ্যক্রম বলে। অভিব্যক্ত বা লিখিত পাঠ্যক্রম। যে পাঠ্যসূচি ও তৎসংলগ্ন কর্মপ্রণালী শিক্ষক শিক্ষার্থীর কাছে লিখিত আকারে উপস্থাপিত হয়, তাই অভিব্যক্ত বা লিখিত পাঠ্যক্রম। পাঠ্যক্রম সাধারণত লিখিতই থাকে। বাতিল কারিকুলাম। পাঠ্যক্রম থেকে বাতিল হওয়া অংশ সর্বদাই অর্থহীন হবে এ কথা বলা যায় না, কিন্তু সাধারণ মানুষের কাছে এই বার্তা দেয় যে বাতিল অংশ পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হওয়ার মতো উন্নত মানের নয়। অনেক বিদ্যালয়ে ব্যবহৃত পাঠ্যক্রমে পাঠ্য বিষয়গুলি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়, অথচ হস্তশিল্প, শারীরশিক্ষা এবং নৃত্যগীত ইত্যাদির ক্ষেত্রে চরম অবহেলা দেখা যায়। এই প্রসঙ্গে একথা মনে রাখতে হবে যে অবহেলা সত্ত্বেও বিদ্যার বিদ্যার্থীর দল এইসব ক্ষেত্রে থেকে অনেক বিষয় আত্মস্থ করে থাকে, তাই একে বলে বাতিল কারিকুলাম। ব্যবহৃত কারিকুলাম। প্রথাগত পাঠ্যক্রমে প্রয়োগের প্রয়োগমূলক প্রকাশ হলো ব্যবহৃত পাঠ্যক্রম। প্রথাগত পাঠ্যক্রম যখন প্রয়োগ করা হয় তখন সূক্ষ্মভাবে বা কখনো ততটা সূক্ষ্মভাবে না হলেও প্রায়শই পরিমার্জন করা হয়। পাঠ্যক্রম যখন ব্যবহৃত হয় তখন তাকে কারিকুলাম ইন ইউজ বলা হয়। অন্তর্মুখীন পাঠ্যক্রম। ব্যক্তির অভিজ্ঞতা ও সামর্থ্য আর অন্যদিকে ব্যক্তির অনন্যতার অনুসরণ, উভয় সংকট থেকে উত্তরণের পথ হলো বিদ্যার্থী সমাজ যাদের জন্য পাঠ্যক্রম রচনা করা হবে তা তাদের সাধারণ বৈশিষ্ট্যগুলি অনুসন্ধান করা, আর এইসব বৈশিষ্ট্যের উপর ভিত্তি করেই প্রণীত কারিকুলামকে অন্তর্মুখীন বা অভ্যন্তরীণ পাঠ্যক্রম বলা হয়। গ্রহণযোগ্যতা গ্রহণযোগ্যমূলক পাঠ্যক্রম। পাঠ্যক্রমে উপস্থিত অভিজ্ঞতা ও পদ্ধতি বিদ্যার্থী দল সবসময় সম্পূর্ণরূপে আত্মীকরণ করতে পারে না, অর্থাৎ গ্রহণ করতে পারে না। বিদ্যার্থীরা জ্ঞানের যতটুকু বস্তু বা কৌশল বা জীবনের মূল্যবোধ প্রকৃতপক্ষে অর্জন করে তাই গ্রহণযোগ্য পাঠ্যক্রম। ইলেকট্রিক্যাল পাঠ্যক্রম। সর্বাধুনিক জীবনযাত্রার কম্পিউটারের ব্যাপক প্রভাব ক্রমশ বেড়ে চলেছে। বর্তমানে ইন্টারনেট তথ্য সংগ্রহের এক প্রধান উৎসরূপে পরিগণিত। ইন্টারনেট মাকড়সার জালের মতো এক কৌশল, যার মাধ্যমে অতি দ্রুত বিশ্বব্যাপী তথ্য বিনিময় করা যায়। সহযোগিতা বোধ এবং সবিচার অংশগ্রহণ জ্ঞানের একটি অপরিহার্য দিক। আজ জ্ঞানের সকল ক্ষেত্রে ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি বহুল প্রচলিত। এখানেই আমার টপিকটি শেষ হচ্ছে। ধন্যবাদ। Thank you.